আজকে এখানে দেখতে পাচ্ছেন যে আমার দোকানের সামনে দুইটা ছেলে দাঁড়িয়ে আছে। সেই ছেলে দুইটা এখান থেকে আমার দোকানে কিছু আজকে দোকানে মালামাল কেনাকাটা হয়েছে, সেই দোকানের মালগুলো আমার দোকানে পৌঁছায় দেওয়ার জন্য আসছে। এখানে আমি বিলের টাকা হিসাব করতেছি, যেখানে দেখতে পাচ্ছেন যে আমি ক্যাশের ভিতরে দাঁড়িয়ে আছি, উপরে একটা ভিডিও দেখা যাচ্ছে। আমি ওর সাথে হিসাব করতেছি, পরে ওর মাহাজনের সাথে ফোন দিয়া দিচ্ছি যে ভাই আমার জিনিসের রেটগুলো কত করে ধরছেন। পরে উনি বললো যে এই রেট। আমি রেটের কথা বললাম যে ভাই রেটগুলো তো একটু বেশি হয়ে গেছে, রেটগুলো এত ধরছেন কেন ভাই, এইভাবে নিলে বিক্রি করবো কয় টাকা, লাভ হবে কয় টাকা। যাই হোক, আমি লাভ চালানোর একটা হিসাব পাতি করে পরে উনি মাহাজন যেহেতু মাহাজনদের একটু মন দিল উদার হয়, পরে উনি বললো যাই হোক ভাই আমি আর কিছু টাকা কম দিয়ে দিন। পরে আমি ওনার কথা মতো আমি কিছু টাকা কম দিয়ে দিছি। পরে ছেলেটা দাঁড়িয়ে আছে, ওরে আমি বুঝাই দিলাম যে টাকাগুলা তুমি নিয়ে দিবা এখান থেকে। উনি আমার 20 টাকা কম দিতে বলছে, পরে আমি ওনারে 30 টাকা কম দিছি। সে 30 টাকা কম নিয়ে ইতিমধ্যে ও আমার দোকানের সামনে দাঁড়িয়ে আছে। পরে আমি টাকাগুলা গুনতেছি, গুনে হিসাব নিকাশ করে আমি ওর দোকানে পাঠিয়ে দিচ্ছি। আপনারা জানেন যে আমি প্রতিনিয়ত মুদি দোকান করি, আমি Gazi Store-এর পক্ষ থেকে সবাইকে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি। পরে এখান থেকে চলে আমি সামনে চলে আসছি, আসার পরে আমি টাকাগুলা সম্পূর্ণ গুইনা ওরে আমি বুঝাই দিচ্ছি যে এখান থেকে দেখো এত টাকা আছে আর তুমি নিয়ে বুঝাই দিবা। পরে আমি ওর মহাজন একবার ফোনে যোগাযোগ করে নিচ্ছি, যত টাকাটা দিচ্ছি মহাজন যদি ওরে অবিশ্বাস করে বা সন্দেহ করে তখন একটা সমস্যা। দেখতেছেন যে আমি টাকা গুনতেছি, টাকাগুলো গুইনা এখান থেকে সম্পূর্ণ 11,600 কত টাকা সামথিং ছিল, এটা আমি দিয়ে দিছি। ও কিন্তু আমার কাছ থেকে ইতিমধ্যে টাকাগুলো গুইনা বুঝে নিয়ে চলে গেছে। এখানে দেখতে পাচ্ছেন যে আরো একটা ছেলে দাঁড়িয়ে আছে আমার দোকানের পাশে। পরে আমি টাকাটা দিয়ে পরে আমি বুঝাই দিয়েছি তুমি নিয়ে দিও, কিন্তু যাই কিছু করো না কেন মালের রেটটা কিন্তু আজকে একটু বাড়তি ছিল, তবে এরকম রেটের মাল কিন্তু সবসময় নেওয়া যাবে না। আর একটু হিসাব করে মালটাল দিও, যেহেতু আমরা প্রতিনিয়ত বাজার থেকে মাল নিয়ে আসি আর কোম্পানি গাড়িও আসে। এখান থেকে যে আমাদের যে হিসাব নিকাশ করে যে মাল নিয়ে আসে এবং বাজার থেকে মাল নিয়ে আসলে একটু দাম বেশি পড়ে যায়, আর বাজার থেকে দাম বেশি দিয়ে মাল নিয়ে আসলে কিন্তু আমরা আগের দামে সেল করতে পারেন, সেখানে সেল হিসাবে কিন্তু আমাদের বেনিফিটটা কিন্তু কম হয়ে যায়। আর যেহেতু দোকানের খরচ যেহেতু প্রতিনিয়তই থাকে, সেক্ষেত্রে আমরা বাজার থেকে মাল কিনে আনলে কিন্তু আমরা ওইভাবে পারি না। তবে আমরা কোম্পানির চেষ্টা করছি ভাই আপনারা অলিগলি যেখান থেকে দোকানপাট আছে সব জায়গায় যাওয়ার চেষ্টা করবেন, কারণ সবসময় তো প্রপার দোকান থাকে না, ভিতরে অনেক দোকানপাট থাকে, আপনারা যাওয়ার চেষ্টা করবেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।